আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? রাকিব হ্যাচারির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে একটি ভিন্ন ধরনের ভিডিও নিয়ে হাজির হয়েছি। যারা মূলত নতুন খামার করতে চাচ্ছেন মূলত তাদের জন্য এই ভিডিওটা আজকে আলোচনা করব যে কোনটা কোন জাতের হাঁসের বাচ্চা, আপনি কিভাবে বাচ্চা দেখেই বুঝতে পারেন যে এটা কোন জাতের, এটা খাকি ক্যাম্বেল নাকি জিল্ডিং নাকি ব্ল্যাক নাকি আপনি পিকিন স্টার, যেটাই বলেন আপনাকে এই ভিডিওর মাধ্যমে এ টু জেড জানানোর চেষ্টা করবো এবং হাঁস পালন সম্পর্কেও কিছু আলোচনা করব। তাই যারা নতুন খামারি আছেন তাদের জন্যই মূলত আজকের এই ভিডিওটা এবং এই ভিডিওটা আপনাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। প্রিয় দর্শক, যারা মূলত হাঁসের বাচ্চা সংগ্রহ করতে যাচ্ছেন এবং ভালো মানের বাচ্চা সংগ্রহ করতে যাচ্ছেন, যারা খামার তৈরি করতে চাচ্ছেন, নতুন ধরনের নতুনভাবে খামার তৈরি করতে চাচ্ছেন, আগে আলোচনা করি যারা মাংসের জন্য খামার তৈরি করবেন তাদের জন্য। যারা মূলত মাংসের জন্য খামার তৈরি করতে চাচ্ছেন তাদের পিকিন স্টার থার্টিন জাতের হাঁসের বাচ্চা সংগ্রহ করতে হবে। এটা মাত্র বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের ভিতরে আপনি সাড়ে তিন থেকে চার কেজি পর্যন্ত ওজন হয়ে থাকে যদি আপনি অরিজিনাল পিকিন স্টার থার্টিন ক্রয় করতে পারেন। প্রিয় দর্শক, এখন যে ভুল ক্রস রয়েছে তা হলো সাদা রানার একটা হাঁস আছে, এটা একেবারেই দেশি সাদা রানা এবং পিকিন স্টার এটা ব্রয়লার হাঁস বলা চলে। তো যারা হাঁসের বাচ্চা সংগ্রহ করবেন তারা অবশ্যই একটা সঠিক হ্যাচারি থেকে বাচ্চা সংগ্রহ করবেন, তাহলে আপনি ভালো মানের অরিজিনাল বাচ্চা সংগ্রহ করতে পারবেন। এবং যারা বাচ্চা সংগ্রহ করবেন পিকিন স্টার থার্টিন মাংসের জন্য, তারা একটা খেয়াল রাখবেন যে যখন আপনার আশি টাকার উপরে বাজার দাম চাবে তখন ভাববেন যে সেটা অরিজিনাল, কিন্তু যখন আপনি পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা দাম চাবে তখন ভাববেন যে এটা অরিজিনাল না। কারণ আপনার কোম্পানির একটা রেট থাকে যেটা আশি টাকার উপরে বর্তমানে রেট রয়েছে এবং সে বাচ্চাটা আপনি সংগ্রহ করলে আপনি দশ থেকে পনেরো দিনের ভিতরে আপনি বুঝতে পারবেন যে আসলে এটা পেকিন স্টার। আর যদি ক্রস বাচ্চা সংগ্রহ করেন সেক্ষেত্রে আপনি দেখবেন যে সে বাচ্চাটা বাড়বে না, বিয়াল্লিশ পঁয়তাল্লিশ দিন হয়ে গেলে আপনি চার থেকে পাঁচশো গ্রামে আর বেশি ওয়েট হবে না। কারণ দেশি হাঁস একটা প্রাপ্তবয়স্ক দেশি হাঁস ছয় মাস বয়সেই সেটা এক কেজি থেকে দেড় কেজি পর্যন্ত ওজন হয়ে থাকে। তো দর্শক, আশা করি পিকিন স্টার এই জাতটা বুঝতে পারছেন। এবং আমি যে ভিডিওটা এখন দেখাচ্ছি সেটা হচ্ছে খাকি ক্যাম্বেল। খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চাটা কিভাবে চিনবেন? খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা সম্পূর্ণ বাদামি রঙের হয়ে থাকে এবং তার সাথে আরেকটা বাচ্চা দেখায়, এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে জিল্ডিং, এগুলো একটু কালো কালো সাইজের আছে, দেখেন এই রংটা একটু কালো কালো, এগুলো জিল্লিং জাতের হাঁসের বাচ্চা। ডিমের জন্য বিখ্যাত জাত খাকি ক্যাম্বেল এবং জিল্লিং, আপনি উভয় জাতটাই ব্যবহার করতে পারেন, আপনি মিক্সারও নিতে পারেন ডিমের জন্য। এটা সম্পূর্ণ খাকি ক্যাম্বেল এবং জিল্লিং এই জাতের বাচ্চাটা নিলে আপনি খামারটা ভালো হবে এবং ভালো ডিম দেওয়ার চেষ্টা করবে হাঁস। দর্শক, আসলে বুঝতে পারছেন যে খাকি ক্যাম্বেল এবং জিল্লিং হাঁসের বাচ্চা কাকে বলে এবং দেখতে কেমন হয়। খাকি ক্যাম্বেল বাদামি রঙের হয়ে থাকে এবং জিল্লিং জাতের কালো কালো রঙের হয়ে থাকে। এবং ব্ল্যাক যে বাচ্চাটা রয়েছে সে বাচ্চাটা দেখতে পাচ্ছেন যে গলার দিকে একটু সাদা, এই গলায় সাদা থাকবে এবং পুরো শরীর একদম ব্ল্যাক কালো হয়ে থাকবে। এটা মূলত ব্ল্যাক হল জাতের হাঁসের বাচ্চা। এটা অনেকেই বলেন যে সাড়ে তিন মাস থেকে চার মাসের মধ্যেই ডিম আসে। তো দর্শক, আসলে অনেকে প্রমাণও করেছেন সাড়ে তিন থেকে চার মাসের ভিতরে একদম ফুল ডিম আসে। খাকি ক্যাম্বেলও চার মাস থেকে সাড়ে চার মাসের ভিতরে ডিম আসে। তো দর্শক, এরপরে দেখাবো দেশি হাঁসের বাচ্চা। এগুলো মূলত চীনা হাঁসের মতো দেখা যায়, কিন্তু এগুলো দেশি সাদা রানার, এগুলো দেশি হাঁস। তো দর্শক, এগুলো আপনারা পালন করতে পারেন, কিন্তু আপনার ডিমের জন্য বিখ্যাত জাত খাকি ক্যাম্বেল এবং জিল্লিং জাতের হাঁস এবং মাংসের জন্য বর্তমানে বিখ্যাত পিকিন স্টার থার্টিন জাতের হাঁস। দর্শক, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং যারা হাঁসের বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।